الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা হচ্ছে যাদের অতিরিক্ত রাগ কমানোর খুবই সুন্দর একটি টোটকা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আপনার ছেলের বা আপনার মেয়ের বা আপনার স্বামী বা আপনার স্ত্রী, যে কারো রাগ কমবে মাত্র 1 ঘন্টায়। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কাজটি একবার করুন, আপনি অবশ্যই ফল পাবেন। আমার দেশ ও প্রবাস যারা রেগুলার আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম কথাই বলি, কিছু কিছু মানুষের অতিরিক্ত রাগ, ক্রোধ, অভিমান এগুলো থেকেই থাকে। এই সমস্ত রাগ থেকে মুক্তি পেতে গেলে, ক্রোধ থেকে মুক্তি পেতে গেলে, এই আমাদের অতিরিক্ত ক্রোধ থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই হয়তো জানি না। অনেক সময় রাগের মাথায় মোবাইল ভেঙে দিচ্ছি, ঘরের আসবাবপত্র ভেঙে দিচ্ছি, ঘরের বিভিন্ন রকমের জিনিসপত্রগুলি আমরা ভেঙে দিচ্ছি। রাগ আস্তে আস্তে মিটে যাওয়ার পরে আমরা নিজেকে আফসোস বোধ করছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই আফসোস বোধ করারই কথা। আপনার যেহেতু বারংবার এরকম হচ্ছে, আপনি অবশ্যই এই কাজটি একবার করে দেখুন, আর কোনোদিন আপনার এরকম হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের যাদের রাগ অতিরিক্ত বেশি, আপনারা কি করবেন, কি কাজ করলে আপনাদের রাগ নিমেষের মধ্যেই কমে যাবে? প্রিয় বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে গোসল করে পবিত্র হয়ে নেবেন। সুন্দর জামা কাপড় পরার পরে স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 4টে লিখবেন। 1 2 3 4, 4টে তাবিজ লিখবেন। এই 4টে তাবিজ লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর এই 4টে তাবিজ আপনি 3টে মাদুলির মধ্যে ঢুকিয়ে নেবেন আর একটি বোতলে পানি নেবেন। ওই বোতলের পানিতে একটা দিয়ে দেবেন, আর ওই বোতলের পানিতে 11 বার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহ পড়বেন। সূরা ফাতিহা পাঠ করে ওতে ফুঁক দেবেন।
দিলেন। দেওয়ার পর আপনি তাবিজগুলো কিন্তু লিখবেন যে কোনো লাল কালির কলম দিয়ে। প্রত্যেকটা মাদুলিতে ভরে মোম দিয়ে আটকে দিলেন। যার অতিরিক্ত রাগ তার একটি হাতে পরিয়ে দিলেন, একটি বালিশের মধ্যে ভরে দিলেন, আর একটি যেই ঘরে ঘুমাবে ওই ঘরে টাঙিয়ে দেবেন। যদি আপনার হয় নিয়মটা আপনি এইভাবে করবেন, যদি আপনার কোনো বাড়ির লোকের হয় ঠিক এইভাবে আপনি করে দেবেন। তাহলে দেখবেন নিমেষের মধ্যে রাগ, অভিমান, ক্রোধ সব দূরে চলে যাবে। আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্সরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না, নিমেষের মধ্যেই রাগ উড়ে চলে যাবে। তাই প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, এই কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ও রব্বুল আলামিন তাদের প্রত্যেকের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার জাদু টোনা সমস্ত কিছু সেফা করে দাও। আর খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের সমস্ত মনের আশাকে তুমি পূরণ করে দিও, কবুল করে নিও। তাই সকল বন্ধুরা, সকল ভিউয়ার্সরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।